প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব ইংরেজিতে এমন কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই বিভিন্ন প্রশ্ন করা যায় এবং আমরা দৈনন্দিন কথাবার্তায় কিন্তু বিভিন্ন ধরনের এরকম প্রশ্ন করে থাকি। তাই আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ইংরেজিতে একটি ওয়ার্ড আছে, প্রশ্নবোধক ওয়ার্ড বলা হয়, সেটা হচ্ছে what, WHAT, what. এটাকে ব্রিটিশরা বা আমেরিকানরা এটাকে অট বা হোয়াট বলে, আমরা হোয়াট বলি। যে যেটাই বলি সমস্যা নেই, কিন্তু এই হোয়াট অর্থ হচ্ছে কি। তাহলে what is your name, তোমার নাম কি? What is your name, তোমার নাম কি? What is your name, তোমার নাম কি? এরপর আমরা শিখব what is your problem, আপনার সমস্যা কি? What is your problem, তোমার সমস্যা কি? What is your problem, তোমার সমস্যা কি? এরপর আরও একটি সেন্টেন্স আছে, সেটা হলো what is going on, কি চলছে? What is going on, কি চলছে? What is this, এটা কি? What is this, এটা কি? What is this, এটা কি? প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের প্রশ্ন কমেন্টস করে জানাবেন। আপনারা যখনই সময় পাবেন, দিনে অথবা রাতে, আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।